বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক ফেসবুক স্ট্যাটাস দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার ঝড় তুলেছে। গুরুতর অসুস্থ মায়ের পাশে থাকার আকাঙ্ক্ষা থাকলেও দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়, এমন বক্তব্য রাজনৈতিক পরিমণ্ডলে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। দেশে ফিরতে পারছেন না কেন? সিদ্ধান্ত দিচ্ছেন কে? শনিবার সারাদিন জল্পনা কল্পনার পর বিকেলে এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে প্রশ্ন করা হলে বিএনপির মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর সংক্ষেপে বলেন, তারেক রহমানের স্ট্যাটাসেই সব ব্যাখ্যা রয়েছে, এর বেশি কিছু বলতে রাজি হননি তিনি। অন্যদিকে কয়েক ঘন্টা পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে দাবি করেন, সরকারের পক্ষ থেকে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কোনো বাধা বা আপত্তি নেই। আগে দেশে ফেরার ঘোষণা, এখন নিয়ন্ত্রণ নেই কেন? অক্টোবরের শুরুতে বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তারেক রহমান বলেছিলেন, দ্রুতই দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন। দলের নেতারাও দাবি করেছিলেন তিনি নভেম্বরেই দেশে ফিরবেন। কিন্তু নভেম্বর শেষ হওয়ার একদিন আগেই তিনি নিজেই জানালেন, ফেরা সংক্রান্ত সিদ্ধান্ত তার হাতে নেই। এতে প্রশ্ন উঠেছে, তাহলে সিদ্ধান্ত কার হাতে? দলের ভেতর বাহিরে এ প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য জানান, এতে শুধু দলের বিষয় নেই, আরও নানা জটিলতা রয়েছে। তবে তিনি আভাস দেন, নির্বাচনের তফসিল ঘোষণার পর পরিস্থিতি বদলাতে পারে। 2008 সালের চুক্তি ও রাজনৈতিক আশ্রয়ের আবেদন। 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার হয়ে 18 মাস কারাবন্দী থাকার পর 2018 সালের 3 সেপ্টেম্বর মুক্তি পান তারেক রহমান। পরে 11 সেপ্টেম্বর লন্ডনে পাড়ি জমান। বিএনপির প্রয়াত নেতা মওদুদ আহমদ তার বইতে লিখেছেন, সম্ভবত জেনারেলদের সঙ্গে এক ধরনের সমঝোতা হয়েছিল, যাতে তারেক রহমান আপাতত রাজনীতি থেকে দূরে থাকবেন। তিনি একটি সম্মতিপত্রেও সই করেছিলেন বলে ধারণা করা হয়। 2018 সালের এপ্রিলে MirzaFakhrul প্রথমবার স্বীকার করেন, 2012 সালে তিনি যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন, যা এক বছরের মধ্যে গৃহীত হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পরেও কেন ফিরছেন না? 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর 15 মাস পেরিয়ে গেছে। এর মধ্যে সেনা সমর্থিত সরকার ও আওয়ামী লীগ আমলের সব মামলায় তিনি ও তার স্ত্রী জোবাইদা রহমান আইনি প্রক্রিয়ায় অব্যাহতি পেয়েছেন। নিরাপত্তার জন্য দুটি বুলেটপ্রুফ গাড়ি কেনা ও অস্ত্র লাইসেন্স নেওয়ার উদ্যোগের খবরও পাওয়া গেছে। অর্থাৎ মামলার বাধা নেই, নিরাপত্তা প্রস্তুত রয়েছে। তবু কেন তিনি দেশে ফিরছেন না? বিএনপির কিছু সূত্র দাবি করে প্রভাবশালী কয়েকটি দেশের আপত্তি থাকতে পারে। তবে কোন দেশ, কিভাবে, কেন তা নিশ্চিত করতে পারেননি কোনো সূত্রই। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, স্ট্যাটাস দেখে মনে হয় দেশে ফেরা তার ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, আরও অনেক ফ্যাক্টর আছে যার উপর তার নিয়ন্ত্রণ নেই।
উইকিলিক্সের ফাঁস হওয়া তথ্যেও তারেক রহমানকে নিয়ে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয় উঠে এসেছিল বলে মনে করিয়ে দেন তিনি। তার ভাষায়, বাংলাদেশের রাজনীতি অনেকটাই নির্ভর করে ভারত ও যুক্তরাষ্ট্রের অবস্থানের ওপর। তারা অবস্থান না বদলালে তারেকরহমান কোন ভরসায় দেশে ফিরবেন? মহিউদ্দিন আহমেদ আরও উল্লেখ করেন, 2007 থেকে 11-র সময়ে কিছু অঙ্গীকার ছিল। খালেদা জিয়াও বলেছিলেন তারেক লন্ডনে পড়াশোনা করবেন, রাজনীতি করবেন না। সেই প্রতিশ্রুতির প্রভাব এখনও থাকতে পারে। মায়ের অসুস্থতা ও চাপ বাড়ার পরও কেন সিদ্ধান্ত হয়নি? গত রোববার খালেদাজিয়া জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি হওয়ার পরই সামাজিক মাধ্যমে তারেক রহমানকে দেশে ফিরে মায়ের পাশে দাঁড়ানোর অনুরোধ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। চিকিৎসকরা তার অবস্থা সংকটজনক জানালে তারেক রহমানের ফেরার জল্পনা আরও জোরালো হয়। এ অবস্থায় শনিবার সকালে বিএনপির পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার আকাঙ্ক্ষা তারও তীব্র, তবে এটি বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবধারিত ও অনিয়ন্ত্রণাধীন নয়। এর কিছুক্ষণ পর তারেকরহমান নিজেও এক বিবৃতি নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করেন। এতে আরও স্পষ্ট হয়, দেশে ফেরার সিদ্ধান্ত পুরোপুরি তার হাতে নেই। মূল প্রশ্ন এখন একটি, নিয়ন্ত্রণ কোথায়? মামলা নেই, নিরাপত্তার প্রস্তুতি আছে, ক্ষমতাসীন সরকার বাধা নেই বলে জানিয়েছে, তবু দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারছেন না তারেকরহমান। ফলে রাজনৈতিক অঙ্গনে এখন বড় প্রশ্ন, তার দেশে ফেরা নিয়ে সিদ্ধান্তের নিয়ন্ত্রণ কার হাতে এবং কী কারণে 15 বছর পরেও তিনি দেশে ফিরতে পারছেন না?